দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, চাপাইতুর, প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। এবং দেখছেন এখানে যে গরুগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেই গরু, তাই না মামা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সেই গরুগুলো
ওয়ালাইকুম সালাম। সেই গরুগুলো, আচ্ছা, সেই গরুগুলো এখন যাচ্ছে কোথায় আমরা একটু শুনতে চাই।
এটা হবিগঞ্জ, এটা দুইটা হবিগঞ্জ।
কোনটা হবিগঞ্জ? আচ্ছা, ও দুটাই হবিগঞ্জ।
মানে এই ভাই আমাকে টাকা দিছিল, বুঝছেন, ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো প্রায় এটা প্যাকেজ দেওয়ার প্রায় 12-13 দিন হয়ে যাবে।
হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, তো ওনার গাড়ি মিল করতে পারতেছি না, গরু বিধায় আমার পালতে হয়েছে আর কি।
আচ্ছা,
তো ওনার সাথে এই যে এটা ফের এক ভাই হবিগঞ্জের,
এটা ওইটাও যাচ্ছে হবিগঞ্জ, এটাও।
হবিগঞ্জে যাবে এটাও।
হুম
তো পরে মিল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, কোনটা কোন জায়গায় হবিগঞ্জের, কোনটা কোন জায়গায়?
এটা যাবে হবিগঞ্জ, এটা কি বলে ঠিকানাটা বাইর করতে হবে এখন।
আচ্ছা, ঠিকানাটা বাইর করতে হবে, থাক, মানে দুটাই হবিগঞ্জে যাচ্ছে আর কি। যাই, আচ্ছা, দেখি আমরা গরুটি।
হ্যাঁ, হবিগঞ্জ,
এটা হচ্ছে শাহিওয়াল, এবং আপনি বলছিলেন যে একটু গিরের পার্সেন্ট আছে, তো গিরের পার্সেন্টটা কিভাবে বুঝলেন আসলে?
গির গির গির। হ্যাঁ, গিরের পাইছে সামনেরটা, সামনেরটা সব গির।
এই পাটা পাটা একটু ঠিক করেন। হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, সামনেরটা সব গির, মাথাটা হতে কানগুলা এটা কিন্তু গির, আর পিছনটা সাইওয়াল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিছনটা শাহিওয়াল।
সাইওয়াল, সাইওয়ালের এই যে লাভিটা গিরের লাভি, মানে গিরের পার্সেন্টেজটা বেশি
আচ্ছা, গিরের পার্সেন্টেজটা বেশি, শাহিওয়ালের কম আছে।
বেশি, এই সাইওয়ালের কম আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত ছিল এটা?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত। দুধ কতটুকু?
দুধ 5 কেজি, 5.5 কেজি, 6 কেজি এরকম বলছিলাম।
হ্যাঁ, কিন্তু পাচ্ছেন কত?
ইনশাল্লাহ ওইটাই
শিওর?
Guarantee, Guarantee শিওরের কি আছে, গ্যারেন্টি।
guarantee. আচ্ছা, হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ,
সে কিভাবে দেখলো আসলে যে পাচ্ছে?
ভিডিও ফোনে দেখাইছি।
দেখাইছেন একবারে, ছেঁকে দেখাইছেন, ছেঁকে দেখাই দিছেন।
হ্যাঁ, সেটা দেখাইছি
তাহলে এটা হচ্ছে আপনার 4 দাঁত বয়স, 5 কেজি পাবে ইনশাল্লাহ, 5 কেজি পাবে।
ইনশাল্লাহ 5 কেজি হবে।
আচ্ছা, আপনি ওইদিকে যান, হ্যাঁ, এইদিকে থাকেন, তাহলে গরুটা ক্লিয়ার আসতেছে। আর বাছুরটা হচ্ছে কি
বাছুরটা সাইওয়াল, সাইওয়াল ক্রস হয়ে cross.
Sahiwal Cross, Sahiwal cross.
এখন শুনেন, মানুষ যে বিশ্বাস করে টাকাটা দিছে, ওনার বিশ্বাসটা যদি আমি ধরে রাখতে না পারি তাহলে আমি কিসের ব্যবসায়ী?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
তাহলে আমি কোন ব্যবসায়ী? তাহলে মানুষ আমাকে কি বলবে?
হ্যাঁ
মানুষ যাই বলুক, মানুষের ভালো করেই যাব, বুঝছেন?
হ্যাঁ,
এতে আল্লাহ যা রাখে কপালে তাই
এতে আল্লাহ যা রাখে কপালে তাই হবে।
তাই হবে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার শাহিওয়ালের একটু পার্সেন্ট আছে বাছুরটা।
হ্যাঁ, এই যে কানগুলো সাইওয়াল পাইছে, কানগুলো সাইওয়াল, সার বাছুর, সার বাছুর।
আচ্ছা, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
দেখেন বাচ্চা ভালো হয়েছে না নাই, গরু ভালো হয়েছে না নাই, না গরু শুকায় ফেলছে।
বাচ্চাটা ভালো, গরুটা ভালো।
ভাই দেখো, ওই জন্য ভিডিওটা দিলাম যে গরু শুকায় গেছে নাকি।
না না গরুটা, হ্যাঁ হ্যাঁ, গরু শুকাই গেছে কিনা।
হ্যাঁ, এই যে 12-14 দিন ধরে খাওয়াচ্ছি আমি, গরু কমছে নাকি একটু?
আচ্ছা, হ্যাঁ, না না কমে নেই। আচ্ছা, আমরা একটু জানতে চাই, সেটা হচ্ছে আমরা এই গরুটা প্যাকেজে কত দাম দিয়েছিলাম জানি?
60।
1,60,000।
হ্যাঁ, আমি তো মাংস রেট 60,000 টাকা বলে দিয়েছিলাম যে মাংসের দাম।
হ্যাঁ, বাছুরটা হচ্ছে 40 আর 1,20,000, সেই হিসাবে আপনি বলছিলেন।
হ্যাঁ, গরুটা 1,20,000। হ্যাঁ,
এখন বেচলেন কি হিসাবে?
60,000।
এক টাকাও কম দেন নেই।
তারপরেও যে আরো 2-3 জন ফোন দেয় যে ভাই, বায়না নেওয়ার পরেও 2-3 জন আমাকে ফোন দিছে, বলতেছে ভাই গরুটা আমাকে দেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি বললাম এটা আমার দ্বারা সম্ভব না, আমি একটু বায়না নিয়ে ফেলছি।
কেন? যদি দাম বেশি দিত?
50 লাখ যদি বেশি দিত, আতাউরের মতো লোক, জবান উল্টার মতো লোক না, না।
হ্যাঁ, জোবান উল্টার মতো লোক না। তার মানে সেই গ্যারান্টিটা আমরা পাবো কি যে কেউ বায়নায়ও যদি দেয়, বায়নাও ফেরত যায়।
হ্যাঁ, যখন উনি বলবে যে আমি ভাই সিলিন্ডার, আমি পারবো না, তখন আমি এদিক কাস্টমার দেখব।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি এদিক কাস্টমার দেখব।
হ্যাঁ,
এই হচ্ছে ভালো কথা। তারপরেরটা আমরা দেখে নেই।
এটা প্যাকেজে দিয়েছিলাম,
এটা যাবে একটা আলাদা থানা যাবে, আলাদা থানাটার নামটা।
আচ্ছা, থানাটা বলতো এটা কোন থানা?
এটা রোদ্রের মধ্যে দেখাও যায়।
তাহলে এটা যাচ্ছে হচ্ছে কোথায়? মৌলভীবাজার। আপনি বলছিলেন হবিগঞ্জ, আসলে হবিগঞ্জ না, হবে হচ্ছে কমলগঞ্জ থানা।
মৌলভী হবিগঞ্জ, মৌলভীবাজার কমলগঞ্জ থানা।
আচ্ছা, মৌলভীবাজারের কমলগঞ্জ থানা। আচ্ছা, আর এইটা যাবে কোথায়?
এটা যাবে আবার ফের,
হ্যাঁ, এটাও একটু সঠিকভাবে বলে দেন, কারণ অনেকেই বলছেন হবিগঞ্জ, যাবে হচ্ছে কমলগঞ্জ, অনেক দূর ডিফারেন্স আছে কিন্তু।
এটা হচ্ছে কোহিন গ্রাম,
হ্যাঁ,
মানিকগঞ্জ, মানিক,
আচ্ছা, তাহলে এইটা যাচ্ছে কোথায়?
এটা বাহুবল থানা।
বাহুবল থানা, হবিগঞ্জ।
হ্যাঁ, হবিগঞ্জ,
আচ্ছা, এই হচ্ছে, এটা হচ্ছে হবিগঞ্জ বাহুবল থানার, আর ওটা হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জ থানা।
মৌলভীবাজার কমলগঞ্জ থানা।
আচ্ছা, এটার দুধ কতটুকু আছে?
এটা দুধ 12 কেজি, 12 কেজি একদম মাপা, ডিজিটাল পাল্লা মাপে দিছি।
12 কেজি। ডিজিটাল পাল্লা মাপে দিছেন। বয়স 6 দাঁত।
বয়স এটা 6 দাঁত,
বাছুরটা বকনা।
বাছুর বক না,
আর কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। আচ্ছা, অনেকেই আমাদেরকে জানতে চায় যে বিক্রি করার ভিডিও আমরা কেন করি। আসলে এই দূর থেকে যে গরুগুলো যায়, সে কারণে আমরা একটা প্রমাণ রেখে দেই।
হ্যাঁ, এইটা প্রমাণ, এইটাই প্রমাণ, প্রমাণের কারণে।
এটা হচ্ছে প্রমাণের কারণে আমরা এই ভিডিওগুলো দিই এবং পাবলিশও করি, কারণ সবাই জানুক।
এখন এই যে দুই ভাই আমার টাকা দিছে, উনি তো বিনা প্রমাণে টাকাটা দিছে, তা আমি যে ওনার গরু দিলাম এটা প্রমাণের ব্যাপার আছে না, এই জন্যই আপনার ভিডিও আমার দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটাই ওইটাই, মানে আমরাও না, দর্শকরাও অনেকে বলে আমাদের যে ভাই কেন বিক্রি করার ভিডিও দেই, আসলে এই কারণে বিক্রি করার ভিডিওটা দেওয়া। যে দর্শক আপনারা জানেন যে আসলেই অনেকেই টাকা পাঠায় দেয় কিন্তু আসে না, সেই কারণে এই ভিডিওগুলো করা। তো যাই হোক, এটা হচ্ছে বললেন 12 কেজি দুধ, বয়স হচ্ছে 6 দাঁত, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, আচ্ছা এটা বকনা বাচ্চা।
6 দাঁত না, এটা বকনা, এটা ফ্রিজিয়ান একটা বাচ্চা, ওটা জার্সির মধ্যে ক্রস।
তাহলে আচ্ছা এটা কত দাম রাখছিলাম আমরা?
এটা জোড়াটা দাম দিয়েছিলাম 2 লাখ 3,20,000।
জোড়া দিছিলাম তো 3,20,000 দিছিলাম জোড়া, হ্যাঁ 1,60,000।
এইটা দিয়ে দিয়েছি 1,60,000 টাকা।
আর ওইটা
ওইটা বিক্রি হয়ে গেছে 1,57,000।
57, তার মানে 3,000 টাকা শর্ট।
হ্যাঁ, ওইটা বিক্রি করছি গাজীপুরে।
তো কোথায় বিক্রি করছেন? গাজীপুরে। আচ্ছা হ্যাঁ
আপনি সময় পান না, আর এমন সময় গরু ডেলিভারি দিই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনার ভিডিও হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, দিনাজপুর আরফান টিভি সেটাতে পাওয়া যায়।
আমার নিজস্ব চ্যানেল আছে দিনাজপুর আরফান টিভি, ওখানে হ্যাঁ হ্যাঁ সেটা পাওয়া যাবে।
আচ্ছা সেটাতে পাওয়া যাবে, দিনাজপুর আরফান টিভিতে পাওয়া যাবে। আমারটাতে বাদ দিয়েও যেগুলো যায় সেগুলো হচ্ছে দিনাজপুর আরফান টিভিতে পাওয়া যাবে, আপনারা দেখবেন। তো দর্শক আমরা দেখালাম। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01733 18 93 63।
হ্যাঁ, 189363। আচ্ছা এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ,
গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া হচ্ছে 16,000 টাকা।
16,000, মৌলভীবাজার পর্যন্ত, কমলগঞ্জ পর্যন্ত।
হ্যাঁ, মৌলভীবাজার।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কমলগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মাঝ দেখা যায় মাঝ।